তুমি পারমিশন তো দাও, তাহলে তোমাদিগের ঘরতে গিয়ে মু থাকতে তো পারি। মোর মনে লেছে আর কিছুদিনের মধ্যে ছোটো মা এসে দেখবে মুদিগের সঙ্গে একসঙ্গেই থাকবে।
সেটা কতদূর সম্ভব হবে তা নিয়ে আমার সন্দেহ আছে, কারণ চিনি আর সন্দেশ এমনিতেই এত ভায়োলেন্ট হয়ে রয়েছে যে তারা নিজের বাবার জায়গায় তমজিৎ বাবুকে কতটা অ্যাকসেপ্ট করবে আমি জানি না। তবে হ্যাঁ, একটা কথা আমাকে বলতেই হবে, আজ অনেক দিন বাদে ছোট কাকিমণির মুখে একটা সুখের আলো দেখলাম, আর সেটা সম্ভব হয়েছে একমাত্র তোমার জন্যই। তুমি ইনিশিয়েটিভ না নিলে এটা কতদূর হতো আমি জানি না। আর সেই জন্যই আমার কাছে তোমার একটা উপহার পাওনা আছে কিন্তু।
দি কিনে তাহলে।
বাবা, এক্ষুনি?
বারে, জানিস যখন এসে উপহারের কথাটা বলবে তখন যে কিনাটা নিয়ে আসতে হয় সেটা জানিস না?
বালাই ষাট, আমি আমার ছোট্ট বউটাকে একটা উপহার দেব, সেটা আমাকে কিনে দিতে হবে, নিজে থেকে কিছু দিতে পারি না আমি?
নিচের থেকে কে দিবি?
আছে আছে,
দি কিনে তাহলে।
এক্ষুনি?
হি
কিন্তু এখন তো দেখানো যাবে না,
কিনে?
কারণ আছে। চলো আগে এখানটায় বসো, এসো। চোখটা বন্ধ করো,
হুম।
চোখ খুলবে না কিন্তু।
আরে চোখটা না খুললে দেখবো তো কি মনে?
যখন আমি বলবো তখন চোখ খুলবে, তার আগে নয়, বুঝেছো?
ঠিক আছে।
হুম হুম চোখ বন্ধ, চোখ বন্ধ।
ছাড় কিনে বাবা, ও ভালো হচ্ছে একলাই কিন্তু।
খুব খারাপ, আমি ধরে কেয়ার করি। আর কি গো তুমি এরকম চিল চিৎকার করছো, তোমার চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে এলে কি বলবো আমি? আর তুমি কি বলবে যে আমার উপহারটা তোমার পছন্দ হয়নি, তাই তো?
আসুক কিনে, ভালো হচ্ছে একলাই বলে তো দিলাম।
আচ্ছা বাহা, একটা কথা সত্যিকারে বলবে? হুম,
কি
সত্যি কথা বলো তো, আমার দেওয়া উপহারটা কি তোমার পছন্দ হয়নি?
জানিকলাই
জানি না বললে হবে না, সত্যি কথা বলো, পছন্দ হয়েছে না হয়নি?
হচ্ছে বাবু, উঠছে বাবু।
বাহা, তুমি যে বারবার আমাকে আদর করতে গেলে যে এরকম দূর দূর করে সরিয়ে দাও, এটা কিন্তু ঠিক না। হুম, আর তোমার বরকে এরকম বারবার রিফিউজ করা কিন্তু মারাংবুরু ভালো চোখে দেখবে না। কি
এইসব করে কি কথা বলা হয়েছে শুনি?
তা নয় তো আর কি, তুমি প্রত্যেকবার আমাকে আদর করতে এলে দূরে সরিয়ে দাও, ছটফট করো, নিজে দূরে সরে যেতে চাও, এর মানেটা কি? তার মানে এটাই তো যে তোমার বরকে তোমার পছন্দ না। আদর করতে এলে তাকে দূর দূর বলে দূরে সরিয়ে দাও।
হচ্ছে বাবু না।
তুমি তো না বললে হবে না, তুমি স্ত্রী হয়ে স্ত্রী কর্তব্য পালন করছো না।
আরে কোন করতে বড় পালনটা করিলাই বলতো? মুখে তোর কথা শুনেছিলা লাকে তোর শরীরের যত্ন নিলে কোনটা করিলা বল?
এই তো শুধু শরীরের যত্ন নেওয়া, আরে শরীর ছাড়া তো মানুষের একটা মন থাকে, ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তার কি? হ্যাঁ, কোনোদিন আমার মনের যত্ন নিয়েছো? আরে আমি না হয় ভুলে গেলাম, মাফ করে দিলাম, কিন্তু মারাংবুড়ো উপরে বসে দেখছেন সবকিছু, মাফ করবেন না তিনি। হ্যাঁ, এরপরে দেখবে তোমাকে জব্দ করার জন্য আমার কাছে এমন একজনকে পাঠিয়ে দিল যে আমার মনের যত্ন নেবে শুধু। তখন আমিও তেমন না বলতে পারবো না, কারণ আমি তো জানি তুমি আমার মনের যত্ন নাও না, রাদার নিতে চাও না।
হুম, কাকে পাঠাবে শুনি? যে আসবে কি একেবারে ঝাঁটা মেরে তাড়াইন দেবো এখান থেকে। মু থাকতে লাগে মোর মরদের মনের যত্ন নেবে।
এটা কেমন কথা হলো? হুম, তুমি নিজেও আমার মনের যত্ন নেবে না, অন্য কেউ নিতে দেবে না, তাহলে আমার কি হবে?
হে, এখন তো এই কথাগুলো বলবে কিনা? মু তো জানি তুই এই কথাগুলো কিসের লেগে বলিস বলতো, কারণ তো তুই জানিস আর মুও জানি যে তুই মুখে একদম ভালোটা বাসিস না, ভালোটা বাসিস না বলে তো এই কথাগুলো বলতে তো পারিস না।
আরে এই বোকা মেয়ে, এতে আবার কান্নাকাটি কি হলো দেখি?
মু সোহাগটা করতে পারে না, মোর শরমটা লাগে, তার লেগে মুখে ইচ্ছাগুলোর কথা বলছে। তোর কত সোহাগটা লাগবে শুনি? মু আজকে তোকে সোহাগটা করবো, দেখি তোর কত সোহাগটা লাগে। হায় হায়, বস এখানে বস, চোখ বুজা খেতে।
এই তো আমি আগে থেকে চোখ বন্ধ করে আছি। কি
চোখটা খুলছিস কিসের লিখে?
আমার ইচ্ছে হলো তাই। আচ্ছা বাহা, একটা কথা বলো তো, এখনো তোমার আমার সামনে এত কিসের লজ্জা?
ও ও সোহাগ টোহাগ হয়ে গেছে মিলা, মারাঙ্গুরু আর গুছা করবে না,
বাহ, আর আমি সোহাগ করতে এলে যে আমাকে দূরে সরিয়ে দেওয়া তার বেলা?
আর করবো কিলা।
ঠিক
ঠিক
প্রমিস?
রমেশ।
এই তো, এইবারে আর মারাংবুরু গোসা করবে না। আচ্ছা একটা কথা বলো তো, আমার এই ছোট্ট মিষ্টি বউটার উপরে মারাংবুরু গোসা করবে তা কি আমি কখনো চাইতে পারি বলো? হুম, আর সেই জন্যই তো আমি সবসময় চেষ্টা করি যাতে মারাংবুরু তোমার উপরে কখনো গোসা না করে। এই যেমন আমি এখন তোমাকে খুব সোহাগ করবো, তাই না বামনি? হ্যাঁ হ্যাঁ।
অর্জি বাবু, অর্জি বাবু।